বাংলাদেশের তরুণ leg spinner Rishad Hossain এবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে ঝড় তুলতে প্রস্তুত। সম্প্রতি পাওয়া খবর অনুযায়ী Rishad Hussain IPL দল পাঞ্জাব কিংসের হয়ে খেলার জন্য ডাক পেয়েছেন। এটা শুধু রিশাদের জন্য নয়, গোটা বাংলাদেশ ক্রিকেট ভক্তর জন্য দারুণ খবর। রিশাদের বোলিংয়ের জাদুতে বহু বাঁকা বাঁকা ব্যাটসম্যান কুপোকাত হয়েছে। বাংলাদেশ পাকিস্তান সিরিজ থাকার কারণে যেতে পারছেন না আইপিএলে, কিন্তু পরের বার তিনি মাঠ মাতাবেন আইপিএলে। ইতিমধ্যেই তার লেগ স্পিন ও গুগলির নজর কেড়েছে প্রীতি জিন্তার। ঘরোয়া ক্রিকেট থেকে শুরু করে আন্তর্জাতিক আঙিনায় তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন বরাবর। Rishad বিপিএল বরিশালের হয়ে চ্যাম্পিয়ন হয়েছেন, গ্লোবাল সুপার লিগ রংপুর রাইডার্সের হয়ে চ্যাম্পিয়ন হয়েছেন এবং পাকিস্তান প্রিমিয়ার লিগ পিএসএল লাহোরের হয়ে চ্যাম্পিয়ন হয়েছেন। সব কয়টি ফ্র্যাঞ্চাইজি লিগে তার অবদান ছিল সবচেয়ে বেশি। তাই প্রীতি জিন্তা যে কোনো মূল্যেই চায় রিশাদকে। পাঞ্জাবের মতো শক্তিশালী দলে সুযোগ পাওয়া নিঃসন্দেহে রিশাদের ক্রিকেট ক্যারিয়ারের নতুন মাইলফলক। প্রীতি জিন্তা বলে দিয়েছে, আমি যে কোনো মূল্যে রিশাদকে চাই। এবারের আইপিএলে না পেলেও পরের আইপিএলে তাকে চাই, কারণ সে নিঃসন্দেহে একজন বিশ্বসেরা বোলারের মতো ও অলরাউন্ডারের মতো পারফরমেন্স করে চলেছে। তাই আমি রিশাদকে যে কোনো মূল্যেই আমার দলে ফেরাতে চাই। যদি তাকে ফেরাতে আমার কোটি টাকা ও বাড়ি গাড়ি তাকে দিতে হয়, আমি তাও দিতে প্রস্তুত, তবু আমার রিশাদ হোসেনকেই লাগবে। কেননা Rishad হোসেন যে দুর্দান্ত পারফরমেন্স করতেছে, সেই পারফরমেন্সে প্রীতি জিন্তা অবাক ও মুগ্ধ হয়ে গেছে। তার পারফরমেন্সের কারণেই সে এত কিছু অফার পাচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে পরের বার আইপিএলে পাঞ্জাবের হয়ে মাঠ মাতাবেন Rishad Hussain.